দেখুন, এই বিষয় নিয়ে আমরা এর আগে কালিয়াগঞ্জ থানাতে আমরা এই বিষয় নিয়ে আমরা বলেছিলাম এবং কালিয়াগঞ্জ থানা থেকে কিছু অ্যাকশন নিয়েছিল। তারপরে কিছুদিন বন্ধ ছিল, বেশ কিছুদিন মোটামুটি বন্ধ ছিল। এবার সেই বিষয় নিয়ে আবার নতুন করে হয়তো চালু হয়েছে কিছু কিছু জায়গায়। তো সেই বিষয় নিয়ে অবশ্যই আমরা আগামী ডেটে কালিয়াগঞ্জ থানাতে আমরা এই বিষয় নিয়ে আমরা আইসি সাহেবের সাথে আমরা বিষয় নিয়ে কথাবার্তা বলবো। যে ঘটনাগুলো চারদিক গড়ে উঠছে বা একের পর এক বিভিন্ন জায়গায় লোটো ইয়ে উঠছে, সেটা যাতে অতি দ্রুততার সাথে সমস্ত কিছু বন্ধ করে একটা স্বাভাবিক পরিবেশ ফিরিয়ে আনা হয়, সেই বিষয় নিয়ে অবশ্যই আমরা এই বিষয় নিয়ে আমরা কালিয়াগঞ্জ থানার দ্বারস্থ হব।
এই লোটোর মাধ্যমে কীভাবে সর্বশান্ত হচ্ছে সাধারণ মানুষ?
দেখুন, একটা কথা হচ্ছে কালিয়াগঞ্জ এই যে লোটো বলেন এবং কালিয়াগঞ্জে আরও তার সাথে বিভিন্ন লটারি,
জাল,
যে জাল লটারি বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ছে, বিভিন্ন এই যে সমস্ত মানুষ লোভে পড়ে, মানে অতি দ্রুততার সাথে কোটিপতি হওয়ার যে স্বপ্ন, সেই স্বপ্নে তারা বিভোর হয়ে এই যে এইসব ইসের সাথে মিশে যাচ্ছে এবং সেখানে গিয়ে সর্বশান্ত হয়ে বাড়ি ফিরছে। যখন সর্বস্ব হারিয়ে ফেলছে তখন হয়তো তার জ্ঞান ফিরছে যে আমি কি ভুলটা করলাম। তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো নিয়ে অবশ্যই প্রশাসন দ্রুততার সাথে এবং গুরুত্ব দিয়ে এই বিষয়গুলো দেখা উচিত, যাতে এই সমস্যাগুলো বা এই ধরনের যে অবৈধ যে ব্যবসাগুলো বা যেগুলো মানুষকে সর্বশান্ত করে তুলছে, সেই বিষয়গুলো অবশ্যই দ্রুততার সাথে বা গুরুত্ব দিয়ে সেই বিষয়গুলো দেখা উচিত, যাতে এগুলো যাতে বন্ধ হয়।
কোন কোন এলাকায় এটা হচ্ছে বিশেষ করে?
দেখুন, যেটা যতটুকু আমাদের খবর এসেছে যে কালিয়াগঞ্জে বিভিন্ন জায়গায় হয়েছে, কিন্তু গ্রামের সংখ্যাটা বেশি, গ্রামীণের দিকে সংখ্যাটা খুব ব্যাপক পরিমাণ চলছে। তো সেই বিষয়গুলো প্রশাসন এগুলো খোঁজখবর নিলে অবশ্য প্রশাসন বিষয়টা জানতে পারবে।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।